প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দর্শক আজকে আমরা চলে এসেছি নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া, আমাদের সকলের সুপরিচিত টগর ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। ভাইয়ের সাথে প্রথমে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আজকে তো অনেক ভালো ভালো বাচ্চা দেখতে পাচ্ছি।
জি ভাই, সব হাই কোয়ালিটির বাচ্চা আছে ভাই।
দর্শক যারা ভালো মানের বাচ্চা খুঁজতেছেন তাদের জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আশা করি প্রত্যেকটা বাচ্চাই চয়েস হবে এবং দামে কম আছে, মানে অনেক ভালো আছে। তো ভাই প্রথম পরিচয়টা দিয়ে দিবেন।
জি, আমার নাম মোহাম্মদ টগর আলী, আমার নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রাম ভাই।
আচ্ছা, ফোন নাম্বার?
জি, আমার ফোন নাম্বারটা zero one seven eight zero ছাপ্পান্ন পঁচানব্বই তিরিশ।
হুম,
এ নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, দিন রাত চব্বিশ ঘন্টা খোলা।
কত পিস থাকবে আজকে ভাই?
আজকে তিরিশ পিস মতন ছাগল দেখাবো, আছে অনেক পিস কিন্তু তিরিশ পিস দেখাবো।
আচ্ছা, প্রত্যেকটা বাচ্চাই সর্বোচ্চ খামার উপযোগী।
হ্যাঁ জি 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 ভাই,
টগর ভাই, ভিডিও শুরুতে চমৎকার একটা ছাগল দেখতে পাচ্ছি।
একদম ধামাকা অফার দেবো ভাই। এই প্রথমে শুরুতেই একদম হাই কোয়ালিটির খাসি দেবো ভাই।
আচ্ছা
এটা হাই কোয়ালিটি বিটলের খাসির বাচ্চা ভাই।
আচ্ছা, মুখটা একটু হালকা ঘুরায় দেন, দেখেন চমৎকার মুখ চোখ।
এই যে দেখেন,
হ্যাঁ, বয়স কত ভাই?
এটা বয়স চার মাস ভাই।
আচ্ছা, চার মাসের খাসি আছে। কত রাখবেন ভাই?
এটার দাম পড়বে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
একদম স্পেশাল একটা অফার।
জি,
দেখেন বাচ্চাটা ডাবল হার্টের বাচ্চা আছে, কোয়ালিটি গেট আপ সর্বোচ্চ ভালো আছে। হ্যাঁ, যারা খুঁজতেছেন অবশ্যই নিতে পারেন।
যারা বাসা বাড়ি দোকানের সামনে লালন পালন করতে চায় ভাই, তাদের জন্য এগুলো হাই কোয়ালিটির খাসি ভাই।
জি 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 জি
যদি এগুলা ঠিক মতন একশো আপনার দুই বছর লালন পালন করতে পারে ভাই, একশো বিশ কেজি প্লাস আসবে ইনশাল্লাহ।
হুম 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 মাশাআল্লাহ। টগর ভাই হাতে দুইটা খুব সুন্দর কালারের বাচ্চা দেখতে পাচ্ছি।
জি ভাই। জি, এই দুইটা হচ্ছে একই মায়ের একই জোড়ার দুই ভাই ভাই দুই ভাই।
দুই ভাই দুইটাই?
হ্যাঁ, হরিয়ানা খাসির বাচ্চা ভাই।
আচ্ছা, দুইটাই খাসির বাচ্চা আছে। বাবা দেখেন কি সুন্দর লাফালাফি করছে, সুস্থ সবল। বয়স দাম ভাই?
এটার বয়স আপনার চার মাস ভাই।
জি,
দাম চাচ্ছে দুইটা ষোলো হাজার টাকা পিস, তার মানে বত্রিশ হাজার টাকা একদম।
দুইটা বাচ্চা জোড়া মাত্র বত্রিশ হাজার।
জি জি
দেখেন চমৎকার মাশাআল্লাহ, কান এবং কালা তো দেখতেই পাচ্ছেন। মাশাআল্লাহ। টগর ভাই সর্বোচ্চ কোয়ালিটি একটা বাচ্চা।
জি ভাই, একদম হাই কোয়ালিটির তোতাপুরি খাসির বাচ্চা ভাই।
জি ভাই, খাসির বাচ্চা। বয়স?
বয়স চার মাস ভাই।
আচ্ছা, দাম কত পড়বে এটার?
এটার দাম পড়বে একদম আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
দেখেন বডি দেখেন একদম ডাবল হার্ডি একটা বাচ্চা আছে। যারা শখে ছাগল নিতে চাচ্ছেন, হ্যাঁ, ছাদে বা বাড়ির আশেপাশে পালন করবেন, তাদের জন্য খাসিটা। হ্যাঁ, দাম কত বললেন ভাই?
একদম আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
একদম আট হাজার পাঁচশো।
এখানে বিকাশ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই।
ভাই অনেকেই তো ছাগলগুলো নিতে চায়, তাদের জন্য সুযোগ সুবিধা
হ্যাঁ হ্যাঁ, সুযোগ সুবিধা দিব ভাই, সমস্যা নেই, তাদের জন্য সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ।
যেমন ভাবে চাবে তেমন ভাবে দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, যেমন ভাবে যাবে সেমনি ভাবে।
ঠিক, একদম পুরাই বাঘের বাচ্চা,
একদম হাই কোয়ালিটির তোতাপুরি খাসির বাচ্চা ভাই এটাও।
খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখতেই মন চাচ্ছে।
জি ভাই।
এই বাচ্চাটা আশা করি আজকে চলে যাবে এবং যে নেবেন দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। অনেকে ফোন দিবে আজকে বাচ্চাটার জন্য।
হ্যাঁ, যারা হাই কোয়ালিটির লাল লাল পালন করতে চায় না তাদের জন্য এগুলা খাসি ভাই।
হুম,
যারা বোঝে তারা এক সেকেন্ডও দেরি করবে না ইনশাল্লাহ।
দ্রুত নেওয়ার চেষ্টা করবে।
জি
হ্যাঁ, দশটা না পেলে একটা পেলেন, এই ধরনের জিনিস পালেন।
জি, এটার বয়স চার মাস, দাম চাচ্ছে একদম সতেরো হাজার টাকা ভাই।
আচ্ছা, বয়স দাম? আচ্ছা, খাসি আছে না ভাই?
হ্যাঁ খাসি,
খাসি আছে, দেখেন চমৎকার কালার কোয়ালিটি। দর্শক ভাই দেখেন বাচ্চাটার গলা কম্বল দেখেন সর্বোচ্চ।
একদম সর্বোচ্চ হাই কোয়ালিটির তোতাপুরি খাসির বাচ্চা ভাই। আমি এই যে গলা কম্বল একটু দেখা দিই ভাই, এই যে দেখা যাচ্ছে কি সাইওয়াল গরু।
জি এমনিতে বোঝা যাচ্ছে ভাই। জি জি একদম পারফেক্ট একটা বাচ্চা আছে।
জি, ডাবল হাড্ডি কিন্তু।
জি জি বয়স কত ভাই?
এটার বয়স চার মাস ভাই।
একদম সুস্থ সবল আছে।
জি, একদম ষোলো হাজার পাঁচশো।
কত রাখবেন? দেখেন কালার দেখেন একদম কলিজা কালার। হ্যাঁ, আর বাচ্চাটা খুব স্মার্ট আছে, আপনারা অবশ্যই নিতে পারেন। টগর ভাই আনকমন কালার আর কানে লেন মুখ চোখ দেখেন বাচ্চাটা।
জি ভাই,
দর্শক
এটা সর্বোচ্চ হাই কোয়ালিটির তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, এতক্ষণ তো দর্শক খাসি দেখলেন বা ছেলে বাচ্চা দেখলেন, এবার মেয়ে বাচ্চা দেখেন।
জি জি, হ্যাঁ,
আচ্ছা এটার বয়স চার মাস, খুব সুন্দর মাশাআল্লাহ।
এটার বয়স চার মাস ভাই। জি,
দেখেন গলা কম্বল। দাম কত পড়বে এটার?
এটার দাম পড়বে একদম পনেরো হাজার পাঁচশো।
কি বলেন ভাই, বিশেষ অফার।
জি ভাই, বিশেষ আবার ধামাকা আবার যা বলেন সবই আছে ইনশাল্লাহ। এটা গলা কম্বল গুলো না দেখে নেন।
আচ্ছা দর্শক এই দামে এরকম বাচ্চা আপনারা পাচ্ছেন, আসলে ভালো ব্যাপার, আপনারা অবশ্যই নিয়ে রাখবেন।
জি, ওই যে আমার কথাই আছে না ভাই, লাভ করবো কম সেল করবো বেশি, যাতে সবাই পায়।
আচ্ছা আচ্ছা মোটামুটি
মানে যাদের পুঁজি কম আছে, যারা ওই ছাত্র আছে, যারা গার্মেন্টস শ্রমিক আছে, সবার জন্যই আছে ইনশাল্লাহ।
মানে সব ক্যাটাগরি মানুষের জন্যই বাচ্চাগুলো দাম বলা হয়েছে।
জি জি
টগর ভাই খুব বড় সড় একটা ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, এটা হাই কোয়ালিটির হরিয়ানা খাসির বাচ্চা ভাই।
হরিয়ানা খাসির বাচ্চা, মাশাআল্লাহ একদম ডাবল হার্ডি একটা বাচ্চা।
জি জি জি,
মানে ভাইদের কালেকশন হয় সুপার কালেকশন, বাছাইকৃত কালেকশন। বয়স দাম?
বয়স আপনার সাড়ে চার মাস।
জি ভাই, আর দাম
জি, দাম চাচ্ছে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়।
জি
দেখেন বাচ্চা কারে কয়, কেউ দিতে পারবে না এরকম কোয়ালিটির বাচ্চা, একদম ডাবল হেডের একটা বাচ্চা।
জি
দেখেন হাইট দেখেন, মোটামুটি ভাইয়ের বুক বরাবর চলে গেছে। টগর ভাই আবারও দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি একসাথে,
জি ভাই, সর্বোচ্চ হাই কোয়ালিটির তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই, একই মায়ের একই জোড়া।
একই মায়ের, মাশাআল্লাহ দুইটা বাচ্চা চমৎকার, সর্বোচ্চ কোয়ালিটি। হ্যাঁ যারা চেনেন বোঝেন আশা করি দেখলে বুঝতে পারবেন।
জি,
বয়স কত?
বয়স চার মাস ভাই।
চার মাস।
জি, জোড়াটার দাম পড়বে একদম পঁচিশ হাজার পাঁচশো টাকা ভাই।
জোড়াটা কত পড়বে? একদম বিশেষ অফার, কেউ মিস করবেন না, কারণ ইচ্ছা করলেও এই দামে এই বাচ্চা পাবেন না।
জি, বিশেষ অফার।
গেট আপ কোয়ালিটি দেখেন বাচ্চার, আগে বাচ্চা ভালো করে দেখবেন, তারপরে দামটা মাথায় আনবেন, ঠিক আছে? ভালো জিনিস নেন, একটা নেন দুইটা নেন, বেশি নেওয়ার দরকার নাই। ভাই আর একটা সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছি, কালারফুল
জি ভাই, এটা হাই কোয়ালিটির তোতা এবং শিরোহী মিশ্রণ একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি, এটার বয়স চার মাস ভাই, দাম একদম বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা বয়স কত ভাই? দাম কত? কি বলেন ভাই, মানে অফার কারে কয় দর্শক দেখেন, বারো হাজার পাঁচশো টাকায় ছাগলটা দেখেন, কেউ দিতে পারবে?
জি ভাই,
আপনি দশটা ভিডিও দেখেন, কিছু কিছু ছাগল আসলে দেখলে খুব ভালো লাগে, যেমন এই বাচ্চাটা দেখেন, কি জাত আছে ভাই?
জি, এটা তোতাপুরি, তোতাপুরি আছে ভাই।
তোতাপুরি না ভাই?
জি, খাসি।
খাসি না পাঠি? আচ্ছা খাসি আছে। কত রাখবেন এটা?
এটার দাম চাচ্ছে আপনার একদম ভাই তেরো হাজার পাঁচশো টাকা, চার মাস।
আর বয়স কত এটার? চার মাস।
জি
দেখেন মুখটা দেখেন, কালারটা দেখেন, চমৎকার একটা জিনিস, কেউ মিস করবেন না আজকে, একদম বিশেষ অফারে নিতে। টগর ভাই একদম শর্ট ফেস।
জি ভাই, একবার শর্ট ফেস হাই কোয়ালিটির তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই,
আচ্ছা বয়স কত?
চার মাস ভাই বয়স।
চার মাস। দেখেন কি সুন্দর খাবার খাচ্ছে, একদম সুস্থ সবল আছে।
দর্শক ভাই বোন যদি নিতে চান নিতে পারেন। কত রাখবেন?
এটার দাম চাচ্ছি একদম চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
চোদ্দ হাজার। মোটামুটি আর তিন চার মাস পরে হিটে চলে আসবে। হ্যাঁ, আপনার হান্ড্রেড পার্সেন্ট পাঠাতে প্রজনন করাবেন, বাচ্চা দেখবেন বাচ্চার মতন আসবে।
হ্যাঁ, হান্ড্রেড বাচ্চা পাবেন।
দেখেন, কারণ মুখটা দেখেন, বাচ্চাটার মুখ দেখেন একদম শর্ট ফেস, কানের লেন্থও ভালো আছে, আর বডির যে গ্যাপ, গ্যাপটা অনেক ভালো আছে। মানে এ সবকিছু মিলায় পারফেক্ট।
খাওয়াটাও দেখা দিলাম ভাই, সুস্থ সবল। জি,
যারা মেয়ে ছাগল নিয়ে স্বপ্ন দেখতেছেন যে বাচ্চা কাচ্চা নিবে ভালো, তাদের জন্য একদম বেস্ট হবে। কি ভাই এটা
এটা হাই কোয়ালিটির হরিয়ানা খাসির বাচ্চা ভাই,
খুব সুন্দর দেখেন খাচ্ছে, একদম সুস্থ সবল একটা বাচ্চা আছে হরিয়ানার। বয়স কত ভাইটার?
বয়স সাড়ে তিন মাস প্লাস, দাম একদম বারো হাজার পাঁচশো।
দাম কত? অফার, একদম বিশেষ অফার।
জি অফার। জি,
মানে এত সুন্দর বাচ্চা এই দামে কোথাও পাবেন না। যারা অফারে ছাগল খুঁজতেছেন, আসলে ইচ্ছা আছে ছাগল কিনবো বাট আর্থিক সেই অবস্থা নাই, তাদের জন্য বাচ্চা। একদম আনকমন প্রিন্ট কালার,
একবারে হাই কোয়ালিটির তোতাপুরি প্রিন্টের মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, বয়স?
জি, বয়স আপনার চার মাসের একটু কম ভাই, অল্প কয়েকদিন।
জি ভাই কালারটা খুবই দারুণ লাগছে মাশাআল্লাহ। বাচ্চাটা খুব সুন্দর হেলদি আছে, কোয়ালিটি ভালো আছে। কত রাখবেন?
এটার দাম চাচ্ছি একদম বারো হাজার পাঁচশো।
এটাও বারো হাজার পাঁচশো।
জি ভাই।
আজকের যে ছাগলের দাম একদম হালকা ঝাপসা আছে, আপনারা মিস করবেন না কেউ। প্রত্যেকটা বাচ্চা নেওয়ার চেষ্টা করবেন যার যেটা দরকার। মানে অনেক ভালো, বাট দামে একদম সীমিত, মানে সবাই নিতে পারবে এরকম দাম।
জি, সবাই নেওয়ার মানে ইয়া করার মানে না নিয়ে ছাপ পারবে না, যাই দেখবে তাই নিবে ইনশাল্লাহ।
যে দাম বলছেন না নিয়ে পারবেন। আচ্ছা বয়স দাম ভাইটার?
এটার বয়স আপনার সাড়ে তিন মাস প্লাস আছে ভাই, চার মাসের কয়েকদিন কম।
জি হুম হুম
এটা দাম চাচ্ছি আমি একদম তেরো হাজার টাকা।
কি বলেন?
জি ভাই।
আজকে তো মোটামুটি বারো হাজার, তেরো হাজার, চোদ্দ হাজার, পনেরো হাজার, মানে খুব হালকা দামের বা সব বাচ্চা, তবে কোয়ালিটিফুল বাচ্চা।
জি ভাই। জি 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 ভাই, একদম হাই কোয়ালিটি বিটলের খাসির বাচ্চা ভাই, বয়স চার মাস, দাম চাচ্ছি একদম পনেরো হাজার।
ব্ল্যাক ডায়মন্ড। হুম হুম জি ভাই কি বলেন?
এখানে ডেলিভারি চার্জ বিকাশ চার্জ সম্পূর্ণ ফ্রি।
প্রত্যেকটা বাচ্চাতেই, এটা বারবার বলবো না, যেহেতু আপনারা প্রতিনিয়ত ভিডিও দেখতেছেন জানেন।
জি, প্রত্যেকটা বাচ্চাতেই।
মাশাআল্লাহ দর্শক ভাই, আজকের প্রতিবেদনের শেষ বাচ্চা দেখেন, সর্বোচ্চ কোয়ালিটিফুল একটা পাঠা না ভাই?
জি ভাই, হাই কোয়ালিটি হরিয়ানা পাঠার বাচ্চা ভাই,
আচ্ছা বয়স কত এটার?
এটার বয়স আপনার সাড়ে পাঁচ মাস ভাই।
জি ভাই, আর দাম কত?
জি, এটার দাম পড়বে আপনার একদম পঁচিশ হাজার টাকা।
আচ্ছা একদম পঁচিশ হাজার টাকা। দেখেন কান দেখেন, মুখ চোখ দেখেন, হাইট দেখেন, সবকিছু মিলায় পারফেক্ট একটা বিডার আছে।
হুম
আপনারা যারা খুঁজতেছেন নিবেন। কথা আছে শেষ ভালো তো সব ভালো।
হুম।
আর চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।